হ্যালো বন্ধুরা, মুখার্জিস ইন মুম্বাই এ আপনাদের স্বাগতম। আজকে আমরা 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ শারদা পীঠের ইতিহাস নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। শারদা শক্তিপীঠ হিন্দুদের জন্য একটি পবিত্র তীর্থস্থান এবং এটি 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম। এটি ভারতের জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণাধীন পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নীলম উপত্যকায় অবস্থিত। শারদা শক্তিপীঠ ঐতিহাসিক ও পৌরাণিক দিক থেকে গুরুত্বপূর্ণ। দেবী শারদাকে এখানে পূজিত করা হয় জ্ঞান ও শিক্ষার দেবী হিসেবে। এই পীঠের সাথে বহু পৌরাণিক গল্প, ঐতিহাসিক উপাখ্যান এবং আধ্যাত্মিক বিশ্বাস জড়িয়ে আছে। শক্তিপীঠের উৎপত্তি পুরাণ অনুযায়ী দেবী সতীর দেহাংশ পতনের সাথে জড়িত। দেবী সতী যখন তার পিতার দাক্ষযজ্ঞে অপমানিত হয়ে দুঃখে আত্মাহুতি দেন, তখন শিব তার দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51টি অংশে খণ্ডিত করেন, যাতে শিবের ক্রোধ প্রশমিত হয়। এই অংশগুলি যেখানে যেখানে পতিত হয়, সেখানেই শক্তিপীঠ গড়ে ওঠে। শারদা পীঠে সতীর ডান হাত পতিত হয়েছিল বলে এটি একটি পবিত্র স্থান হিসেবে পরিগণিত হয়। দেবী শারদার নামকরণ হয়েছে শারদা শব্দ থেকে, যার অর্থ শরৎ ঋতু। এই দেবী জ্ঞান, বিদ্যা ও প্রজ্ঞার প্রতীক। পুরাণ মতে এখানে দেবী শারদা জ্ঞানেশ্বরী নামে পূজিত হন এবং ভগবান ভৈরব রূপে ত্র্যম্বক এখানে অধিষ্ঠান করেন। শারদা পীঠ প্রাচীন ভারতীয় শিক্ষা এবং সংস্কৃতির কেন্দ্র ছিল। এই স্থানটি একসময় প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাপীঠ হিসেবে পরিচিত ছিল। এটি কাশ্মীরের নালন্দা নামেও খ্যাত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে 12তম শতকের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান ও জ্ঞানকেন্দ্র ছিল। এই পীঠের সাথে প্রাচীন কাশ্মীরের শৈব ও শক্তি উপাসনা যুক্ত। এখানে প্রতিষ্ঠিত মন্দিরটি প্রায় ৫,০০০ বছরের পুরানো বলে অনুমান করা হয়। এটি শারদা নদীর তীরে অবস্থিত, যা বর্তমানে কাশ্মীর উপত্যকার নীলম নদী নামে পরিচিত। শারদা নদী এবং এর আশেপাশের অঞ্চল প্রাচীন সময়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা কেন্দ্র ছিল। শারদা পীঠ মন্দিরের স্থাপত্যশৈলী অত্যন্ত চিত্তাকর্ষক এবং কাশ্মীরি স্থাপত্যকলার উদাহরণ। মন্দিরটি শৈব শক্তি ধর্মের ভিত্তিতে নির্মিত এবং এতে ব্যবহৃত পাথরের খোদাই ও অলঙ্করণ শিল্পীদের অসাধারণ দক্ষতার পরিচয় বহন করে। মন্দিরের প্রধান অংশে দেবী শারদার মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরটি একটি চতুর্ভুজ আকৃতির ভিত্তির ওপর স্থাপিত এবং এর প্রবেশদ্বার উত্তর দিকে মুখ করে রয়েছে।
মন্দিরের চারপাশের পরিবেশ অত্যন্ত মনোরম। শারদা নদীর স্বচ্ছ জলধারা মন্দিরের পবিত্রতা ও সুশীতল পরিবেশকে বাড়িয়ে তুলেছে। শারদা পীঠ হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। এখানে ভক্তরা জ্ঞান লাভ ও আধ্যাত্মিক উন্নতির জন্য দেবী শারদার কাছে প্রার্থনা করেন। দেবীর কাছে বিদ্যা, প্রজ্ঞা ও সাফল্যের আশীর্বাদ লাভের জন্য বহু ভক্ত এই স্থানে ভ্রমণ করেন। পুরাণ মতে, দেবী শারদা ভক্তদের প্রতি অত্যন্ত করুণাময়ী। যারা নিষ্ঠার সাথে দেবীর পূজা করেন, তারা দেবীর কৃপায় জ্ঞান ও প্রজ্ঞার আলো লাভ করেন। এই স্থানটি আধ্যাত্মিক সাধনার জন্যও বিশেষভাবে বিখ্যাত। বর্তমানে শারদা পীঠ পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত এবং এটি একটি ঐতিহাসিক ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। ভারতীয় তীর্থযাত্রীদের জন্য এখানে যাতায়াত খুবই কঠিন। তবে এই স্থানটি ভারত ও পাকিস্তানের মধ্যে সাংস্কৃতিক ও ধর্মীয় সংযোগের একটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। 2019 সালে ভারতীয় ও পাকিস্তানি সরকার শারদা পীঠ করিডোর খুলে দেওয়ার আলোচনা শুরু করে, যাতে ভক্তরা সহজে তীর্থযাত্রা করতে পারেন। তবে এখনও এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। শারদা পীঠ আজও জ্ঞান, বিদ্যা ও আধ্যাত্মিকতার প্রতীক। এই স্থানটি শুধু হিন্দু ধর্মের নয়, বরং সমগ্র ভারতীয় সভ্যতার এক অনন্য ঐতিহ্য। শারদা পীঠের ঐতিহাসিক ও পৌরাণিক মূল্যবোধ কেবল হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নয়, বরং সমস্ত মানুষের জন্য শিক্ষণীয়। শারদা শক্তিপীঠ হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা দেবী শারদার প্রাচীন মন্দির এবং শিক্ষার প্রতীক হিসেবে প্রসিদ্ধ। এই স্থানটি শুধু একটি পূজার কেন্দ্র নয়, এটি একটি প্রাচীন জ্ঞানকেন্দ্রও ছিল। এর ঐতিহাসিক ও পৌরাণিক তাৎপর্য অমোঘ। যদিও এটি বর্তমানে পাকিস্তান অধিকৃত অঞ্চলে অবস্থিত, তবুও এর প্রতি ভক্তদের শ্রদ্ধা ও ভালোবাসা অপরিসীম। এই শক্তিপীঠ ভক্তদের জন্য এক আধ্যাত্মিক অভিজ্ঞতার উৎস এবং ভারতীয় ঐতিহ্যের এক মহৎ নিদর্শন। দেবী শারদার কৃপায় এই স্থানটি যুগ যুগ ধরে জ্ঞান ও প্রজ্ঞার উৎস হয়ে থাকবে। আশা করি আপনাদের কাছে অনেক অজানা তথ্য তুলে ধরতে পেরেছি। আরও অনেক অজানা তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন এবং শেয়ার করুন। দেখা হবে খুব শীঘ্রই দ্বিতীয় শক্তিপীঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।